সমস্ত নবীদেরকে আল্লাহ তাআলা মুজিজা দান করেছেন। পয়গম্বর সুলাইমান আলাইহিস সালাতু ওয়াস সালামকে আমার আল্লাহ একটা আংটি দিয়েছে। আল্লাহ বলেছে, রে পয়গম্বর, খবরদার, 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 এই আংটির মধ্যে কি আছে তুমি জানো না? এই আংটি যখন তোমার সামনে থাকবে, এই আংটিটা যখন তোমার হাতের মধ্যে থাকবে, তোমার জন্য জিনেরা পাগল হয়ে যাইবে, মানুষগুলা তোমার জন্য পাগল হয়ে যাইবে, পশু পাখি তোমার জন্য পাগল হয়ে যাইবে, এক পর্যায়ে তামাম পৃথিবী তোমার দাসত্ব করার জন্য পাগল হয়ে যাইবে। এই রে পয়গম্বর সুলাইমান, খবরদার, খবরদার, একটা কথা মাথায় রাখতে হবে, এই আংটি নিয়ে কখনো নাপাক স্থানে যাওয়া যাইবে না। এই আংটি নিয়ে তুমি ওয়াশরুমে, টয়লেটে যাইতে পারবা না। যখন ওয়াশরুমে যাইবা, যখন টয়লেটের মধ্যে যাইবা, নির্দিষ্ট একজন লোক রাখবা, তার কাছে আমানতের সাথে এই আংটিকে তুমি দিয়া যাইবা। আবার যখন ওয়াশরুম থেকে আসবা, টয়লেট থেকে আসবা, আবার সুন্দর করে উজু করিয়া এই আংটি হাতের মধ্যে ব্যবহার করবা। পয়গম্বর সুলাইমান আলাইহিস সালাতু ওয়াস সালাম এইবার ওয়াশরুমে ঢুকবেন, টয়লেটের মধ্যে ঢুকবেন। কর্মচারীকে বলল, রে কর্মচারী, এ কর্মচারী, ধরো আমার আংটিটা নিয়ে তুমি এই ওয়াশরুমের সামনে দাঁড়িয়ে থাকবা। আমি টয়লেট থেকে বের হওয়া না পর্যন্ত এক সেকেন্ডের জন্য তুমি এখান থেকে কোথাও যাইবা না। পয়গম্বর সুলাইমান আলাইহিস সালাতু ওয়াস সালামের বডিগার্ড ছিল, খাদিম ছিল। কিতাবের মধ্যে আছে, খাদেমের নাম ছিল আসিফ বিন বরখিয়ার। বডিগার্ডকে বলল, বডিগার্ড, এ খাদেম রে, আমার সিংহাসনের ডান পাশে তুমি দাঁড়ায় থাকবা, ওই যে সামনের দিকে তাকায় থাকবা, আমি না বলা পর্যন্ত তুমি ডানে তাকাইতে পারবা না, বামে তাকাইতে পারবা না, পেছনে তাকাইতে পারবা না, কোথাও তাকাইতে পারবা না। আমার সিংহাসনের ডান পাশে তাকায় থাকবা, ওই দিকে সামনের দিকে তাকায় থাকবা। কর্মচারীকে বলল, কর্মচারী, এই আংটি নিয়ে এখানে তুমি দাঁড়ায় থাকবা, আমি না বের হওয়া পর্যন্ত আংটি নিয়ে এক সেকেন্ডের জন্য কোথাও যেতে পারবা না। জিনদের মধ্যে একটা ছিল শয়তান, তাফসীরের মধ্যে আসছে এর নাম ছিল সখরা। কি নাম ধরে বলেন? এই সখরা দীর্ঘদিন পর্যন্ত অপেক্ষা করে, জিনদের মধ্যে জিন শয়তান। পয়গম্বর সুলাইমানের একটা আংটি আছে, আংটি এইটা যখন হাতে দেয়, ভাইরে ভাই, তামাম পৃথিবীর পিছে পিছে করে, জিনেরা পর্যন্ত এর পিছে করো, পশু পাখিরা এর কথা শোনে, সব মাখলুক তার কথা শোনে। এই আংটিটা যদি আমি একটু পাইতাম।
অপেক্ষা করে, একদিন হলো চুরি করুম, তো রাজ দরবারে পুরা পৃথিবী আমার জন্য পাগল থাকবে, জিন ভূত যা আছে সব ধরে নাচাইয়া ছাড়বে। একদিনের জন্য হলো তো রাজ দরবার দখল করব। এই সখরা অপেক্ষা করে, ধোকা দিবে কখন পয়গম্বর সুলাইমানের আংটি দখল করবে। পয়গম্বর সুলাইমান আলাইহিস সালাতু ওয়াস সালাম কোথায় গেলেন? কই দিব না ভুলে গেছেন? আরো জোরে। আংটি কি করেছে? আংটি কার কাছে? কর্মচারীর কাছে। কার কাছে? মনে আছে তো না ভুলে গেছেন? তার খাদেম বডিগার্ডকে দাঁড়া করে দিয়েছেন কোন জায়গায়? সিংহাসনের ডান পাশে। সামনের দিকে তাকিয়ে থাকবা, কোন দিকে তাকাইবা না। পয়গম্বর সুলাইমান আলাইহিস সালাতু ওয়াস সালাম এবার ওয়াশরুম থেকে বের হয়। বের হওয়ার আগেই জিন শয়তান সখরা একটা দৌড় মারিয়া তার সামনে আসছে। কার কাছে? কর্মচারীর কাছে। এক রূপ পরিবর্তন করেছে। পয়গম্বর সুলাইমান আলাইহিস সালাতু ওয়াস সালাম চেহারা ধারণ করেছে। জিনদের রূপ পরিবর্তন করতে পারে, হঠাৎ কুকুরের ছবি, হঠাৎ মানুষের ছবি, হঠাৎ বাতাসের সঙ্গে মিশা যায়। এই পাওয়ার আল্লাহ তাআলা জিনদেরকে দিয়েছেন। এই জিন শয়তান সখরা ওর চেহারা পরিবর্তন করে পয়গম্বর সুলাইমান আলাইহিস সালাতু ওয়াস সালামের রূপ ধারণ করেছে। কর্মচারীকে বলে, কর্মচারী দাও আমার আংটি দাও। কর্মচারী চেহারার দিকে তাকাইলো, হ্যাঁ তো পয়গম্বর সুলাইমানের মধ্যে দেখা যায়। তা এই ধরো তোমার আংটি, তুমি নিয়ে যাও। আংটিটা হাতের মধ্যে দিয়ে কর্মচারীকে কয়, এই কর্মচারী খবরদার, একটা বিষয় মাথায় রাখতে হবে, এই দেশের মধ্যে একজন নকল সুলাইমান বের হয়েছে, এর জেনে পাইবা হেনে ফিরিয়ে মাইরা লইবা। দিছিনি বেশ লাগায়া, এর জেনে পাইবা হেনে কি করবা? কয় স্যার ঠিক আছে ঠিক আছে। খবরদার, এই এর জেনে পাইবা হেনে শেষ করবা। এইবার সখরা জিন শয়তান আংটি হাতে দিয়েছে, তামাম পৃথিবী পাগল, একটা দৌড় মারিয়া যায় রাজ দরবারে বসেছে। রাজ দরবারে যায় 144 জারি। এমপি মন্ত্রীরা কয়, কিরে আমাকে পয়গম্বর সুলাইমান তো এত মেজাজ গরম ছিল না, এই সংসদে বয়ে কয় 144 জারি, আমাকে এমপি মন্ত্রী সব লাফের মধ্যে রাখছে, বিষয়টা কি? ওইদিকে পয়গম্বর সুলাইমান কই?
জোরে কন, কোথায়? এইবার পয়গম্বর সুলাইমান আলাইহিস সালাতু ওয়াস সালাম ওয়াশরুম থেকে বের হওয়ার পর এইবার কর্মচারীকে বলতেছে, ও কর্মচারী, আমার আংটি দাও। কাকা, চেহারার দিকে তাকা, কি হইছে? আংটি দিয়ে দিছি না? না, আমার আংটি আমাকে দাও। ও পয়গম্বর সুলাইমান কইছে, নকল সুলাইমান বের হইছে, পাইলে মাইর দিতে, যাও সামনে যাও, সাইজ করবো তোমারে। কি কইতেছ, আমার আংটি আমাকে দাও। না, পয়গম্বর সুলাইমান বলেছে আমাদের সমাজের মধ্যে নকল সুলাইমান বের হইছে, তুমিও নকল সুলাইমান, যাও সামনে যাও। সামনে তো মানি, যাও না, যায় দেখো। সংসদে বয়া কয়, নকল সুলাইমান বের হইছে, খবরদার সবাই সতর্ক থাকবা, 144 জারি, এমপি মন্ত্রী করে লাফের উপরে লাফ রেখেছে, এক পার উপরে দাঁড়া করে রেখেছে। আমার সমাজের মধ্যে নকল সুলাইমান বের হইছে, পরে পাওয়ার সঙ্গে সঙ্গে জায়গায় সাইজ করে দিবা। কি কয়? নকল সুলাইমান সকরা, আসল সুলাইমানের কথা কয়, মনে আছে তো সবার? পয়গম্বর সুলাইমান আলাইহিস সালাতু ওয়াস সালাম এবারে যখন সামনে যায়, রাজ দরবারের কিনারে যখন যায়, এইবারে তাকে দেখতেছে পয়গম্বর সুলাইমানের সিংহাসন নকল সুলাইমানের দখল করে রেখেছে। কিরে তুই কই থেকে আইছো? আমার আংটি তুমি আমার কাছে দেখিয়ে দাও। এই যে আইছি, ধরো। কওয়ার সঙ্গে সঙ্গে পয়গম্বর সুলাইমানের এমন মারা মারছে, মারতে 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 মনে করছে এই মৃত্যুবরণ করেছে, মৃত্যুবরণ করছে, রক্তাক্ত মাথার তালু থেকে পার তালু পর্যন্ত পুরা শরীর রক্তাক্ত করে এখন ভাবতেছে মনে হয় মারা গেছে, একে চেঁচে নিয়ে নদীর কিনারে ফেলে দিয়ে আসে। আহ, আল্লাহর পক্ষ থেকে অহংকার।
وعباد الرحمن الذين يمشون على الأرض هونا।
আল্লাহ বলেছেন, আমার রহমতের বান্দা যারা হবে, তাদের মধ্যে চারটা গুণ থাকবে। এক নম্বরে গুণ হলো তারা কখনো অহংকারী করবে না। পয়গাম্বর সুলাইমানকে এইবার এমন মারাই মারছে, মাথার তালু থেকে পার তালু পর্যন্ত পুরা শরীর রক্তাক্ত করে ফেলেছে। ওরা ভেবেছিল পয়গাম্বর সুলাইমান দুনিয়ার থেকে বিদায় হয়ে গিয়েছে, এইটা ভাবিয়া পয়গাম্বর সুলাইমানকে নদীর কিনারে নিয়ে ফালায় রাখছে। ওইদিকে আসরের নামাজের সময় মাগরিবের পূর্ব মুহূর্তে একটা জেলে সারাদিন মাছ ধরেছে, মাছ। যখন সন্ধ্যাবেলা হয়, এই জেলে চিন্তা করেছে, আমার মাছগুলা নিয়ে আমি তাড়াতাড়ি বাজারে যাব বিক্রি করার জন্য। এই লোকটা যখন নদীর মধ্যে থেকে ওই সমুদ্রের কিনারে আসছে, আইসা দেখে নদীর কিনারায় সুন্দর ফুটন্ত একটা যুবক, কত সুন্দর চেহারা, মনে হয় আকাশের তারকা, পূর্ণিমা চাঁদের মতো তার চেহারা। এত সুন্দর যুবক আর পৃথিবীর জমিনে কখনো দেখি নাই। এই রে একটা সন্তান নদীর কিনারে পড়ে আসছে কেন? আস্তে আস্তে ওই জেলে মাছগুলা নামায় রাখিয়া, জালগুলা নামায় রাখিয়া ওই যুবকের কাছে যায়। যাইয়া দেখতেছে যুবকের শরীর থেকে টলটল করে জমিনে রক্ত পড়তেছে। ওই জেলের কাছে বড় মায়া হয়, নবীদের চেহারা তো সুন্দর, আল্লাহ তাআলা সমস্ত নবীদের চেহারা খুব সুন্দর করে বানাইছেন। জেলের মধ্যে বড় মায়া জমে যায়। এইবার জেলে আস্তে আস্তে নদীর কিনারে থেকে পানি আনে, পানি আনিয়া এইবার ওই ছেলের মাথায় পানি দেয়, রক্তগুলা আস্তে আস্তে মোছে, শরীরের রক্তগুলা মোছে, শরীরের রক্তগুলা মুছিয়া রক্তগুলা পরিষ্কার করে। ওই দিকে হাতে কুশ করিয়া এই জেলেটা তার মাথায় পানি দেয়, কিছু পানি খাওয়াইলো। খাওয়ানোর পর দীর্ঘক্ষণ পর ওই ছেলের জবান খুলে যায়, জ্ঞান ফিরে যায়। জ্ঞান ফিরাবার পর এইবার জেলে বলতেছে, যুবক, যুবক রে, কোথায় তোর বাড়ি, কি তোর নাম, তুমি এইখানে পড়ে আছো কি জন্য? এইবারে যুবক যদি বলে আমি পয়গাম্বর সুলাইমান, তাহলে এইখানে মাইর খাইব,
খাইব কি খাইব না? তো পয়গাম্বর সুলাইমান থাকবো রাজ দরবারে, সংসদ ভবনে, তুমি নদীর কিনারে কেন? মার খাইব কি খাইব না?
এইবারে যদি বলে আমার নাম পয়গাম্বর সুলাইমান না, তাহলে হইবে মিথ্যা কথা। কারণটা হলো কোন নবী রাসূল জীবনও কখনো মিথ্যা কথা বলে না। পয়গাম্বর সুলাইমান এইবার নিজের পরিচয়টা গোপন রাখলো। গোপন রাখিয়া একটা টেকনিক কাটাইলো, চাচা আমার শরীর বড় ব্যথা, মাথায় প্রচন্ড আঘাত খেয়েছি রে চাচা, মাথায় বড় আঘাত খেয়েছি, আমি কথা বলতে কষ্ট হয়। ও চাচা আমি জোরে কথা বলতে পারতেছি না, কথা বলতে কষ্ট হয়।
এমন একটা টেকনিক খাড়াইল, কথা বলতে কষ্ট হয়। পয়গাম্বর সুলাইমান পরিচয় দিতে পারে না, তাহলে এইখানে মারবো, তুমি নদীর কিনারে কেন? তুমি ভালো ছেলে হয়ে তোমাকে মাইরে এখানে ফালাইছে কেন? ঠিক কিনা জোরে বলেন।
এইবারে যখন পয়গাম্বর সুলাইমান আলাইহিস সালাতু ওয়াস সালামের জ্ঞান ফিরল, জেলে বলতেছে, রে যুবক, এইবার আমি বাড়িতে চলে যাইব, আমি মাছ নিয়ে বাজারে যাইব বিক্রি করার জন্য। যুবক ছেলে বলে, রে চাচা, আপনার কাছে একটা অনুরোধ করি, একটা দাবি করতে চাই আপনার কাছে, আপনি আমার দাবিটা রাখবেন কিনা? জেলে বলল, কি রে বাবা? আপনার বাড়িতে আমি 3-4 দিন থাকতে চাই। 3-4 দিন থাকার পর একটু সুস্থ হলে আমার বাড়িতে আমি চলে যাইব। ওরে চাচা, আপনার বাড়িতে আমাকে একটু নিবেন কিনা? জেলে বলতেছে, ছেলে চলো তাহলে তুমি আমার বাড়িতে আমার সঙ্গে চলো। এইবারে জেলের সঙ্গে যখন চলে যায়, এইবার ওই ছেলেটা জেলের বাড়িতে একদিন, দুই দিন, তিন দিন হয়ে যায়। জেলে নদীর মধ্যে মাছ ধরতে যায়, কিতাবের মধ্যে আছে, জেলে বলতেছে, এই ছেলে যখন আমার ঘরে আসছে, আসার পর দিন থেকে আমার জালের মধ্যে ডাবল ডাবল মাছ আটকে যায়। আরে জোরে কন, আল্লাহু আকবার। এতদিন মাছ যা পাইতাম, আজকে থেকে ডাবল ডাবল মাছ। ছেলেটা কে? আরে জোরে কন, ছেলেটা কে? পয়গাম্বর সুলাইমান। এটাকে জেলে জানতো? এই পয়গাম্বরের বরকতে জেলের জালের মধ্যে ডাবল মাছ হয়। 3 দিন 4 দিন হয়ে যায়, ওই দিকে এক সপ্তাহের মতো ওই ছেলে তার বাড়ি। এক সপ্তাহ পর বলতেছে, রে চাচা, 3-4 দিনের কথা বলেছি, এক সপ্তাহ পর্যন্ত আপনার বাড়িতে আমি মেহমান, আল্লাহর রাস্তা আমাকে বিদায় দেন, আমি আমার বাড়ির দেশের দিকে চলে যাইব। জেলে এবারে চিন্তা করেছে, এই ছেলে আমার বাড়িতে আসার পর আমার জালে ডাবল ডাবল মাছ আটকায়, এইবার আমার পাশাপাশি একজন কর্মচারীর দরকার আছে, একজন ভাগীর দরকার আছে। ভাগী, ভাগী চিনেননি আপনারা? আমার একজন কর্মচারীর দরকার, ভাগীর দরকার। জেলে বলতেছে, রে যুবক, একটা কথা তোমাকে আমি বলতে চাই। চাচা বলেন। তো তুমি বলেছো আমার বাড়িতে 3-4 দিন এক সপ্তাহ থাকবে, এক সপ্তাহ হয়ে গেল, তুমি আজকে বাড়িতে চলে যেতে চাও। আমার তো একজন কর্মচারী লাগে, আমি নদীতে অনেক মাছ পাই, একা পাইতে পারতেছি না, একজন ভাগী লাগে, একজন কর্মচারী লাগে। তুমি যদি আমার বাড়িতে থাকো, তোমাকে আমি তিন বেলা খাওয়াইয়া মাসে 2 দেরহাম, 2000 টাকা দিব, 2000 দেরহাম দিব তোমাকে। এইবার ওই ছেলে পয়গম্বর সুলাইমান আলাইহিস সালাতু ওয়াস সালাম ইয়েস not কোনোটাই বলেন না, চক্ষুটা বন্ধ করে, রে দয়ার মালিক, আমি তো ছিলাম পয়গম্বর ছেলে পয়গম্বর, বাদশার ছেলে বাদশা, সম্মান ছিল কোথায়? কি অপরাধের কারণে, কি ভুলের কারণে আজকে কোথায় সেই রাজদরবার, কোথায় সেই সিংহাসন? লোকজন দিয়া মাইর খাওয়াইয়া ওই নদ রক্ত রক্তাক্ত করিয়া নদীর কিনারে নিয়া ফালাইয়া রাখিয়া আসছে। আবার সেখান থেকে আবার জেলের ঘরে।
আজকে আবার জেলে আমাকে তার কর্মচারী হিসাবে রাখতে চায়। কি ভুল করেছি রে আল্লাহ, তুমি আমাকে ক্ষমা করে দাও, তুমি আমাকে মাফ করে দাও। দুনিয়াতে যদি মাফ না করো, ওই পরকালে আগুন, জাহান্নামের আগুন খুব ভয়ঙ্কর। পয়গাম্বরের চোখ থেকে পানি পড়ে, টল টল করে চোখের থেকে পানি পড়ে। চিন্তা করেছে, আমি যদি এখান থেকে চলে যাই, কোথায় যাইব? সেই রাজ দরবারে যাইল তো আবার মাইর খাইতে হইব। শহরের দিকে যখন চলে যাই, আর যদি বলি আমি পয়গাম্বর সুলাইমান, তাহলে সেইখানেও মারব। কোথায় যাইব? যাওয়ার তো কোনো রাস্তা নাই, কোথায় যাইব? যাওয়ার মতো তো কোনো পথ নাই, কি করব? পয়গাম্বর সুলাইমান এইবারে চিন্তা ভাবনা করে বলতেছে জেলেকে, ও চাচা, আচ্ছা ঠিক আছে, আমি আপনার বাড়িতে আজ থেকে আপনার কর্মচারী হয়ে গেলাম। পয়গাম্বর সুলাইমান আলাইহিস সালাতু ওয়াস সালাম জেলের মেয়ে বিবাহ করবে না, এখন জেলের বাড়ির কর্মচারী ঠিক না? কে করে? আরো জোরে কোন, কে করে?
আল্লাহকে রাখো, তোমার সাইজ করতেছি।
আলোচনা চলবে না চলবে না? এই একটা দেড়টা বাজিয়ে গেছে মনে হয়, মোনাজাত দিয়ে দেই। অনেক লম্বা ঘটনা তো, মোনাজাত দিয়ে দেই, আপনাদের কষ্ট হচ্ছে এত রাত্র, ঘুম আসতেছে আপনাদের। যে এইবার পয়গাম্বর সুলাইমান আলাইহিস সালাতু ওয়াস সালাম ওই জেলের বাড়ির কর্মচারী হয়ে যায়। এইবারে দীর্ঘ একটা বছর পর্যন্ত, এক রেওয়াতে আসছে 3 মাস, অন্য রেওয়াতে আসছে 6 মাস, অন্য রেওয়াতে আসছে 1 বছর। ধরেন 1 বছর পয়গাম্বর সুলাইমান ওই জেলের বাড়ির বাগী হিসাবে, কর্মচারী হিসাবে 1 বছর যখন হয়ে যায়, এই জেলে টাকা পয়সার এখন কোনো অভাব নাই। জালে ডাবল ডাবল মাছ পেয়েছে, বাড়িঘর বিল্ডিং অট্টালিকা করা শুরু করে দিয়েছে, জায়গা জমিন কিনা শুরু করে দিয়েছে। এইবারে চিন্তা করলো, আমার তো ঘরে সুন্দরী রূপসী একটা যুবতী মেয়ে আছে, বাড়িঘর সব কিছু করেছি, জায়গা জমিন সব কিছু করেছি, এইবার আমার মেয়েটাকে সুন্দর একটা ছেলে দেখে বিবাহ দেওয়া দরকার। জেলে ডাক দিয়া বলল, রে যুবক, তোমার কাছে আমি একটা প্রশ্ন করতে চাই, তুমি আমার বাড়িতে কতদিন পর্যন্ত? 1 বছর। কতদিন? আমরা ঘরের লোক কয়জন? ঘরের মধ্যে আপনার স্ত্রী আর আপনি আর আমি, মোট 3 জন।
কয়জন? এইবারে জেলে বলতেছে, না এ যুবক, আমার ঘরে আরো একজন সদস্য আছে, আমার একটা মেয়ে আছে। মেয়ে কি আছে? আমার মেয়ে, একটা মেয়ে আছে। না, সেইটা তো আমি জানি না। ওই ছেলে বলতেছে, আমি তো সেইটা জানি না। তাহা আমার একটা যুবতী মেয়ে আছে, বিবাহের প্রয়োজন। ছেলে বলতেছে, আল্লাহর কসম, দীর্ঘ একটা বছর পর্যন্ত আপনার বাড়ি কর্মচারী করি, আপনার মেয়ে তো দেখা তো দূরের কথা, আপনার মেয়ের জামা কাপড়গুলা কখনো আমি দেখি নাই। কর্মচারী বলতেছে, এক বছর আপনার বাড়িতে, আপনার মেয়ে দেখা তো দূরের কথা, মেয়ের জামা কাপড়গুলো আমি দেখি নাই। কেমন পর্দা করতো এই মেয়ে। এই সাউন্ড দিচ্ছে কে এখানে? কয়, আমার একটা মেয়ে আছে ঘরের মধ্যে, যুবতী মেয়ে। আমাদের দেশে যদি কাজের লোক থাকতো বা দোকানদারি সহকারী থাকতো বা একজন ভাগী থাকতো, এতদিনে কত কিছু হয়ে যেত, ঠিক কিনা জোরে বলেন। আর জেলের মেয়ে বলতেছে কি, এত পর্দা করতো, আপনার মেয়ে আছে, মেয়ে তো দেখা দূরের কথা, মেয়ের জামা কাপড় গুলো আমি কখনো দেখি নাই। পয়গম্বর সুলাইমান বলতেছে। এইবারে জেলে বলতেছে, যুবক রে, আমার মনে বড় একটা আশা, আমি চেয়েছিলাম আমার সুন্দরী যুবতী মেয়েটাকে তোমার সঙ্গে বিবাহ দেওয়ার জন্য। পয়গম্বর সুলাইমান বলতেছে, আল্লাহ, ছিলাম রাজ দরবারে বাদশা, পয়গম্বরের ছেলে পয়গম্বর, সেখান থেকে পিঠা খাওয়াইয়া নদীর কিনারে ফালাই আসছে, সেখান থেকে তোলে পানি দিয়া পানি দিয়া আবার জ্ঞান ফিরছে। দীর্ঘ একটা বছর পর্যন্ত এই জেলের বাড়ির কর্মচারী করতেছি, এখন আবার কর্মচারী জেলের মেয়েকেও আমার কাছে বিবাহ দিতে চায়। কি ভুল করেছি রে জানি না রে আল্লাহ, কিসের কারণে আমার অবস্থান কোথায় থেকে কোথায় চলে যায়। আল্লাহ তুমি আমাকে মাফ করে দাও। আল্লাহর কাছে কান্নাকাটি করে, আল্লাহ তুমি আমাকে মাফ করে দাও, আমার অবস্থান কোথার থেকে কোথায় চলে গেল, তুমি যদি আমাকে মাফ না করো ওই কবরের মধ্যে জাহান্নামের আগুন সহ্য করা সম্ভব হবে না।
পয়গম্বর সুলাইমান আলাইহিস সালাতু ওয়াস সালাম এবার চিন্তায় পড়ে গেল, আমি কি বিবাহ করব নাকি বিবাহ না করিয়া কোথায় যাইব? বাড়ি নাই, ঘরে নাই, আমার সেই সংসদ ভবন নাই, আমার সেই রাজদরবার নাই, কি করব, কোথায় যাইব? চিন্তায় পড়ে যায়। চিন্তা করার পর চিন্তা করলো কোথায় যাইব। জেলেকে বলতেছো, চাচা, আচ্ছা আলহামদুলিল্লাহ, আমি আপনার মেয়ে বিবাহ করার জন্য রাজি হয়ে গেলাম। আলহামদুলিল্লাহ। এই ছেলে জেলের মেয়ে বিবাহ করার জন্য রাজি হয়ে গেল। এইবার জেলে সারাদিন মাছ ধরেছে, সন্ধ্যাবেলা যখন বাজারে যায়, বাজারে গিয়ে ছেলের সঙ্গে কথা বলেছে, বাড়িতে আইসা বিবিকে বলতেছে, বিবি, আমাদের ঘরে দীর্ঘ একটা বছর পর্যন্ত যেই ছেলেটা আমাদের সঙ্গে আমার সংসারে আমার কর্মচারী হিসেবে ছিল, এই ছেলেটা কেমন তোমার কাছে জানতে চাই। স্বামী জেলে তার স্ত্রীকে জিজ্ঞেস করতেছে। বিবি কয়, না, ছেলেটা খুবই ভালো। কেমন ভালো? এই ছেলেটা দীর্ঘ এক বছর পর্যন্ত আমার বাড়িতে কর্মচারী ছিল। ছেলের চলাফেরা, উঠা বসা, খাওয়া দাওয়া, ব্যবহার এত সুন্দর, এত সুন্দর, আমার মনে হয় আমাদের সমাজের মধ্যে তো দূরের কথা, এই পৃথিবীর মধ্যে এত সুন্দর চেহারা, এত ভদ্র ছেলে আমি আর কখনো দেখি নাই। কে বলতেছে? জেলের স্ত্রী বলতেছে। কে বলতেছে? জোরে বলেন। এইবার জেলে কয়, বিবি তাহলে একটা কথা বলুন। বলেন। এরে বিবি, মনে বড় আশা, এই ছেলেটা কত সুন্দর চেহারা, ব্যবহার কত সুন্দর, চলাফেরা কত সুন্দর। আমাদের ঘরে যে মেয়েটা আছে, আমি চেয়েছিলাম এই মেয়েটাকে এই ছেলের সঙ্গে বিবাহ দেওয়ার জন্য। এইবার বিবি শুনে কয়, কাম আছে খাইলে এই ছেলে যদি ভালোই হইতো তাহলে ফিরিয়ে নিয়ে নদীর কিনারে ফেলে দিছে কেন? এই জন্য মহিলা কিছু অভ্যাস আছে, সকালে কয় বিকালে ফিরে, ঠিক কিনা? আবার যখন সকালে কয় বিকালে ফিরে, আবার বিকালে কয় সকালে মনে থাকে না, ঠিক কিনা? এইটার কারণ হইল কি, মহিলাদের গলার নিচে একটা হাড্ডি থাকে পুরুষের, এই দেখুন একটা হাড্ডি থাকে পুরুষের, মহিলাদের গলার নিচে কোনো হাড্ডি থাকে না। এই জন্য পেটের মধ্যে কোনো কথা থাকে না, ঘর ঘরে আমনে আমনে বাইরে হয়ে যায়, ঠিক কিনা? এই এলাকার মহিলারা কয়, হুজুরে গত বছর আমাদের পক্ষে কথা বলছে, এই বছর কেন আমাকে বিরুদ্ধে লাগিয়ে গেল?
কয়, হুজুর, আমাকে বিরক্ত লাগছে কেন? না, এই বাড়ির, এই এলাকার মহিলারা আলহামদুলিল্লাহ ভালো, নারে তাকবীর বলেন। আমার এই দক্ষিণেশ্বর এলাকার মহিলার কথা বলতেছি, এই এলাকার মহিলারা খুবই ভালো, আলহামদুলিল্লাহ। সকালে খাওয়া, ভাত না খাওয়া, ভাত টাত খাওয়া বন্ধ করে দিন। সকালে কয়, বিকালে কিন্তু মনে থাকে না। কিছুক্ষণ আগে বলেছে, না, ছেলেটা খুবই ভালো, এখন কয় না, এ টাউট। এ ভালো হলে ফিরিয়ে নদীর কিনারে ফেলাইছে কেন? স্বামী স্ত্রী ঝগড়া বেঁধে যায়। এইবার স্বামী চিন্তা করে, আরে ঠিক করুম কেমনে? চিন্তা ভাবনা কইরা আবার স্বামী নদীর মধ্যে চলে যায়, জেলে মাছ ধরার জন্য নদীতে চলে যায়। সারাদিন মাছ ধরিয়া আবার আসর নামাজের পরে আবার বাজারে যাচ্ছেন মাছ বিক্রি করার জন্য। মাছগুলা বিক্রি করিয়া।